বন্ধুরা, কুইক কুইজে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো প্রস্তুত হয়ে যাও দশটি মজার প্রশ্ন উত্তরের জন্য, আর সাবস্ক্রাইব করে সাথেই থাকো। হ্যাঁ বন্ধুরা, প্রথম প্রশ্ন, বাটার ফিশ কোন মাছকে বলে বলো তো? হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে পাবদা। বন্ধুরা, এবারের প্রশ্ন, আচ্ছা কোন জীবের মৃত্যু হয় না বলো তো? বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে জেলিফিশ। বন্ধুরা, পরের প্রশ্ন, আচ্ছা কোন দেশের রাস্তায় কুকুর নিষিদ্ধ বলো তো? হ্যাঁ, তুমি সঠিক ভেবেছ, উত্তর হচ্ছে চীন। বন্ধুরা, এবারে মজার প্রশ্ন, আচ্ছা বলো তো কোন রং মানুষকে ভয়মুক্ত করে? হ্যাঁ, সঠিক উত্তর হচ্ছে নীল। বন্ধুরা, পরবর্তী প্রশ্ন, আচ্ছা দাবা খেলার জন্ম কোন দেশে বলো তো? হ্যাঁ, তুমি ঠিকই ধরেছ, ভারতে। এবারের প্রশ্ন, আচ্ছা আলুর ব্যবহার কোথায় শুরু হয় প্রথম বলো তো? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে পেরু। বন্ধুরা, এবারের প্রশ্ন, আচ্ছা বলো তো কোন গাছ কাটলে রক্ত ঝরে? সঠিক উত্তর হচ্ছে ড্রাগনটি। বন্ধুরা, পরবর্তী প্রশ্ন, আচ্ছা দিল্লি কোন নদীর তীরে বলো তো? হ্যাঁ বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে যমুনা। এবারের প্রশ্ন, আচ্ছা প্রেম মন্দির কোথায়? আচ্ছা বলো তো এটা। বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে উত্তরপ্রদেশ। বন্ধুরা, এবার বলো তো ভারতের জাতীয় পানীয় কি? বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে চা। বন্ধুরা, এরই সাথে শেষ হলো দশটি মজার প্রশ্ন উত্তর পর্ব। সাথে থাকার জন্য ধন্যবাদ।